থেকে যাওয়ার কারণ দেখাওনি, ছেড়ে যাওয়ার অজুহাত ছিল ঢের। অভিযোগ জমা করেছিলে স্মৃতির বদলে, খানিকটা সময় আমাকে দাওনি কিছু বলার, বন্ধ করে দিলে পথ যোগাযোগ করার। এমনটা তো কথা ছিল না, কেন কথা দিয়ে সেই কথা রাখলে না? আজকাল কেউ বিশ্বাসের মান রাখে না, সবাই বোকা বানিয়ে চলে যায়। পাশে আছি, পাশে থাকবো বলে ইনিয়ে বিনিয়ে গল্প সাজিয়ে পাশে নয়, পাশ কাটিয়ে চলে যায় বহুদূর। ছেড়েই যখন যাবে, জীবনটাকে না ঘেঁটে দিলেও পারতে। অগোছালো ঘর গোছালো করা যায়, ছড়িয়ে ছিটিয়ে থাকা আসবাবপত্র নিমেষেই গুছিয়ে ফেলা যায়, কিন্তু অগোছালো জীবনকে আগের মতো আর গোছালো করা যায় না, সত্যিই যায় না।